আসসালামু আলাইকুম সবাইকে। তো কালকে একটা ভিডিও দিছি, সবাই খুব উইঠা পুরা লাগছেন। আচ্ছা যাই হোক, সমস্যাটা এটা না, সমস্যা হলো, আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে পরকীয়ার জন্য বিবাহিত মহিলারা যে পরকীয়া করে, এটার জন্য আসলে কে দায়ী, ছেলে নাকি মেয়ে? মানে বিবাহিত নারী দেয় না যেই ছেলেটা প্রেম করে সে দেয়? আমি জাস্ট এই ইয়াটা চাইলাম। আর পরকীয়া আসলে আপনারা এখন ইদানিং দেখবেন, আমি অনেকে প্রশ্ন করছে যে পরকীয়া বিষয় আমার কি এই টপিক্সই নাকি? হ্যাঁ অবশ্যই আমার এই টপিক্স, কারণ এই পরকীয়ার জন্য সংসার তছনছ হয়ে যায়। হ্যাঁ, সংসার অ্যাভেলেবেল, মানে কত যে সংসার ভাঙতেছে কল্পনাও করতে পারবেন না আপনারা, এত মারাত্মকভাবে। আগে শুনতাম প্রবাসীদের সংসার ভাঙে বা পরকীয়া করে, এখন অহরহ হয়ে গেছে। পাঁচটা পরিপূর্ণ দেওয়ার পরও একটা ছেলে একটা নারীর সুখী করতে পারতেছে না, কারণ কি? মানে কারণটা কি? আবার অনেক মেয়েরা আছে হাজব্যান্ডের কিছু কিছু আশাও করে না, উল্টা মানে হাজব্যান্ডের খুব ভালোবাসে। হ্যাঁ, সেই ক্ষেত্রে সেই মেয়েটা তার তার হাজব্যান্ডে আটকায় রাখতে পারতেছে না, মানে সে অবশ্যই অন্য অন্য জায়গায় মানে পরকীয়া করে বেড়াইতেছে। তো আসলে এটা কেন হইতাছে, মানে কি কারণে? এটা কি আমাদের এই সমাজটা আস্তে আস্তে নোংরা হয়ে যেতেছে? আমরা কি পরকীয়ার পক্ষে সবাই সায় দিতেছি বিধায় কি এটা বড় ধরনের একটা রোগের মতো হয়ে যেতেছে, নাকি আসলে সময়ের সাথে সাথে এটা চলে আসতেছে? মানে এখন মনে হইতাছে কি এটা একটা ইজি ব্যাপার, যখন কেউ কিছু বলতে যায় তখনই আপনারা উঠা বইরা লাগেন। আসলে এটার জন্য কারা দায়ী, ছেলেরা না মেয়েরা? একটু জানাইবেন। হ্যাঁ, সব ছেলেরা তো আর পরকীয়া করে না, হ্যাঁ, তবে মেয়েদের ক্ষেত্রে যদি হয় আপনার সত্তর পার্সেন্ট মেয়েরা ভালো, আর ছেলেদের ক্ষেত্রে হলো তিরিশ পার্সেন্ট ছেলেরা ভালো। আমি এটাই দেখলাম। তো সবাই একটু নিজের মতামত জানাবেন। আর দয়া করে যারা আমারে বাজে কমেন্ট করেন, আমি কিন্তু ভাই সবাই মানে মুখের ভাষা কম বেশি সবাই গালিগালাজ করতে পারে, হ্যাঁ, এটা হাই সোসাইটি হোক আর নর্মাল হোক। এখন আপনারা যদি আমারে বকা দেন আমি কিন্তু ছেড়া দিব না, বুঝছেন? আমি ছেড়া দেওয়ার পাবলিক না, আমারে কেউ বকা দিলে আমিও দিয়া দিই। তো আপনি আমার যতটুকু সম্মান করবেন আমি আপনাকে সেই সেম সম্মান করবো। Okay, bye.